হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বাংলাদেশের মেগা প্রকল্পের মধ্যে অন্যতম একটি প্রকল্প মেট্রো রেল সম্পর্কে। সেই সাথে আরও জানানোর চেষ্টা করব মেট্রো রেল দেশের অর্থনীতিতে কি ভূমিকা রাখছে, কি পরিমাণ অর্থই বা আয় করছে, তার জানা অজানা নানান তথ্য। ইট পাথরের এই যান্ত্রিক শহরে যানজট যখন ছিল নিত্যদিনের সঙ্গী, ঠিক তখনই যেন আলাদিনের চেরাগ হয়ে ঢাকাবাসীর নিকট ধরা দেয় মেট্রো রেল। গন্তব্যে পৌঁছার জন্য যেখানে ঘন্টার পর ঘন্টা যানজটে অপেক্ষা করতে হতো, সেখানে নিমিষেই গন্তব্যে পৌঁছা যাচ্ছে মেট্রো রেলের সুবাদে। মেট্রো রেল একদিকে যেমন মানুষকে কর্মঘণ্টা নষ্ট হওয়ার হাত থেকে বাঁচিয়েছে, সেই সাথে মানুষের কাজেও এনেছে গতি। ঢাকা শহরের মতো জনবহুল এমন বিশ্বের ৬০টিরও বেশি দেশে শহরের ভেতরে গণপরিবহন হিসাবে মেট্রো রেলের মতো সেবা চালু রয়েছে। ২০১৬ সালের ২৬শে জুন এমআরটি লাইন 6 প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয়। অবশেষে নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ২০২২ সালের ২৯শে ডিসেম্বর উদ্বোধন করা হয় স্বপ্নের মেট্রো রেল। আর এরই মধ্য দিয়ে এশিয়ার ২২তম দেশ হিসাবে মেট্রো রেল সিস্টেমে নিজের নাম লেখায় বাংলাদেশ। মেট্রো রেলে দিনে গড়ে প্রায় ৪ লাখের কাছাকাছি যাত্রী যাতায়াত করে। সব মিলিয়ে খোলার দিনগুলোতে সারা দিনে ১৯৮ বার এবং শুক্রবারে ৬০ বার যাতায়াত করে মেট্রো রেল। মেট্রো রেল যাত্রীদের কাছে টিকিট বিক্রি করে ২০২৩-২৪ অর্থ বছরে আয় করেছে ২৪৩,৯১,০৭,৬২৫ টাকা। এর আগের অর্থ বছরে আয় করেছে ১৮ কোটি টাকা, যা দেশের অর্থনীতিতে অগ্রণী ভূমিকা রাখছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের নতুন এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।